যমুনা থেকে বেরিয়ে যা জানালো পঁয়ত্রিশ প্রত্যাশীদের প্রতিনিধি দল। আসসালামু আলাইকুম অল ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আপনারা সবাই জানেন যে চাকুরিতে প্রবেশ করার যে বয়সসীমা রয়েছে পঁয়ত্রিশ বছর, তারা সেটা দাবি করে আসছিল অনেক দিন ধরে। ছাত্র আন্দোলন করতে যে এক একটি দল, সেই দলের প্রতিনিধি দল আজকে গিয়েছিল প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করার জন্য, কিন্তু সেখানে প্রধান উপদেষ্টা ক্লান্ত থাকার কারণে সাক্ষাৎ হয়নি। তো চলুন বিস্তারিত সংবাদ আমরা জেনে নিই। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের বাসভবনের যমুনায় বৈঠক শেষ করেছেন সরকারি চাকরিতে আবেদনের বয়সসীমা পঁয়ত্রিশ প্রত্যাশী আন্দোলনকারীদের একটি প্রতিনিধি দল। আজ সোমবার তিরিশে সেপ্টেম্বর বিকেলে তারা যমুনায় প্রবেশ করেন। আর সেইখানে প্রবেশ করার পরে তারা প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করতে চেয়েছিলেন। বৈঠক শেষে রাত আটটায় পর আন্দোলনকারীদের পক্ষে রাসেল আল মাহমুদ জানান, প্রধান উপদেষ্টা ক্লান্ত থাকায় অন্তর্বর্তী সরকারের দুই উপদেষ্টা আসিফ মাহমুদ ও নাহিদ ইসলামের সাথে আমাদের বৈঠক হয়েছে। আগামীকাল আমাদের একটি প্রতিনিধি দল দাবি জানা বাস্তবায়ন নিয়ে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সাথে বৈঠক করবে। এছাড়া বিস্তারিত সংবাদ এখনও পাওয়া যায়নি, বিস্তারিত সংবাদ আসবে কিছুক্ষণ পরেই। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আপনাদেরকে পরবর্তী সংবাদ জানিয়ে দেবো।